কোন কোন রাজনৈতিক দল সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থার দাবি তুলেছেন। বিশ্বের কোন কোন দেশে সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থার বিধান রয়েছে, তবে বাংলাদেশের বিদ্যমান বাস্তবতায় এবং ভৌগোলিক রাজনৈতিক প্রেক্ষাপটে এই মুহূর্তে বাংলাদেশের জন্য এই ব্যবস্থাটি কতটুকু উপযোগী অথবা উপযোগী কিনা সেটি গুরুত্বের সঙ্গে ভেবে দেখা জন্য আমি সকলের প্রতি অনুরোধ রাখব।
আসলে সত্যি কথা বলতে পিআর পদ্ধতি আমরা মূলত পাকিস্তান আমলেও দেখেছিলাম, পিআর পদ্ধতি একটা ব্যাপার। তো আমাদের এই সময় এসে আমাদের অনেকে পিআর পদ্ধতি সম্পর্কে ধারণা নেই অনেকের মধ্যে, কাজে এটাকে এটাকে আগে প্রচারণার মধ্যে আনা উচিত।
ডক্টর গালিব, আপনার কাছে জামাত প্রকাশ্যেই পিআর পদ্ধতির পক্ষে বলছে এবং সম্ভবত বিএনপি ছাড়া ছোট ছোট দল বলে যাদেরকে মনে করা হয় জামাত সবাই পিআর পদ্ধতি চাচ্ছে। ফলে এটা বিএনপির বিরোধিতা করার জন্যই কি জামাত আসলে পিআর পদ্ধতি চাচ্ছে?
বাংলাদেশে পিআর পদ্ধতি নিয়ে চলছে তুলপাড়, পক্ষে বিপক্ষে, বিশেষ করে বিএনপি সরাসরি বিপক্ষে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে তাদেরকে অনুরোধ করব এবং রিকোয়েস্ট করব, দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ভিডিও। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, সাম্প্রতিক সময়ে একটি বিষয় জোরালোভাবে আলোচনা হচ্ছে রাজনৈতিক অঙ্গন জুড়ে, যে পিআর পদ্ধতিতে নির্বাচন দেওয়া হোক, সংখ্যানুপাতিকভাবে নির্বাচন ব্যবস্থা করা উচিত বলে অনেকে মন্তব্য করেছে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, এই সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থাকে ঘিরে বিএনপি দ্বিমত পোষণ করে আসছে বরাবরই, কিন্তু কেন, কী কারণে সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা কেন চায় না বিএনপি? প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, এবারে পিআর পদ্ধতিতে নির্বাচন এবং সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা নিয়ে মুখ খুলেছে গণঅভ্যুত্থানের এক বছর পূর্তি অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। তিনি কি বলল এই সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থাকে ঘিরে, তার ওপিনিয়ন কি, তিনি কি বক্তব্য রাখলেন, আমরা সেটা শুনবো। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে, যদি পারেন ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে আর দেরি না করে আমরা শুনে আসি তারেক রহমানের মুখ থেকে তার বক্তব্য, সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থাকে ঘিরে তিনি কি ভাবছেন, তার ওপিনিয়ন কি, তিনি নেতাকর্মীদের কি নির্দেশনা দিলেন, আমরা সেটা শুনে আসি, তারপরে কথা বলি। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটা জুড়ে আমাদের।
সম্মানিত উপস্থিতিবৃন্দ, একটি দুর্নীতিমুক্ত, নিরাপদ, মানবিক, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার সুমনা সুমহান লক্ষ্যে দেশের গণতান্ত্রিক আমি প্রতিটি ব্যক্তি ও প্রতিষ্ঠান, প্রতিটি রাজনৈতিক দল ঐক্যবদ্ধ। প্রতিটি রাজনৈতিক দলের নিজস্ব দৃষ্টিভঙ্গি এবং কর্মসূচিগত পার্থক্যের কারণে কোনো কোনো ইস্যুতে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য মনে হলেও আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি জাতীয় স্বার্থে আমরা সবাই এক। হাজারো শহীদের রক্তস্নাত রাজপথে ফ্যাসিবাদ বিরোধী এই জাতীয় ঐক্য গড়ে উঠেছে।
পাঁচই আগস্ট এর জ্বলন্ত উদাহরণ। প্রত্যেকটি ইস্যুতে প্রতিটি রাজনৈতিক দলের ঐক্যমত হওয়া জরুরি নয়, তবে অবশ্যই জাতীয় ইস্যুতে জাতীয় স্বার্থে ঐক্যমত থাকাটাই সবচেয়ে বেশি জরুরি। এটি গণতন্ত্রের সৌন্দর্য। আগামী দিনে আর কোনো অপশক্তি যাতে বাংলাদেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করার দুঃসাহস না দেখায়, সংবিধান লঙ্ঘনকারী পতিত পরাজিত পলাতক তাবেদার অপশক্তি যাতে আর মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে, দেশ এবং জনগণের স্বার্থের বিরুদ্ধে আর কেউ যাতে অপতৎপরতা চালাতে না পারে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমাদের দল বিএনপি বিশ্বাস করে এইসব বিষয় ফ্যাসিবাদী বিরোধী জাতীয় ঐক্য অটুট রয়েছে, ভবিষ্যতেও তা অটুট থাকবে ইনশাল্লাহ। সম্মানিত অতিথিবৃন্দ, আমি এবং আমার দল বিএনপি আমরা দেশে গণতান্ত্রিক রাজনৈতিক বিধি ব্যবস্থাকে এমন একটি চিরস্থায়ী ভিত্তির উপরে প্রতিষ্ঠিত করতে চাই, যেখানে রাজনৈতিক দল এবং সরকারের সকল রাজনৈতিক ক্ষমতার নিয়ন্ত্রক থাকবে জনগণ। জনগণই তাদের রাজনৈতিক ক্ষমতা প্রয়োগ করে স্থানীয় সরকার থেকে কেন্দ্রীয় সরকার প্রতিটি পর্যায়ের প্রতিনিধি নির্বাচন করবে। জনগণের নির্বাচিত সরকার জনপ্রত্যাশা পূরণে ব্যর্থ হলে নির্ধারিত মেয়াদের পর সেই সরকার পরিবর্তনের ক্ষমতাও জনগণের হাতে থাকবে। জনগণের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত করে এভাবে জনপ্রতিনিধিদেরকে জনগণের মুখাপেক্ষী করে দেওয়া গেলে রাষ্ট্র এবং রাজনীতিতে দুর্নীতি এবং দুর্বাত্তনের প্রবণতা কমে আসবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। সম্মানিত অতিথিবৃন্দ, ফ্যাসিবাদের পতনের পর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়া অন্তর্বর্তীকালীন সরকার জনগণের বাংলাদেশের জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার জন্য জাতীয় নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সক্রিয় রয়েছে। একই সঙ্গে রাষ্ট্র ও রাজনীতির সংস্কার কার্যক্রমের পাশাপাশি বিতাড়িত ফ্যাসিস্ট বিচার কার্যক্রমও শুরু করেছে। রাষ্ট্র এবং রাজনীতিতে সংস্কার এবং বিচার কার্যক্রম চলমান প্রক্রিয়া। রাষ্ট্র এবং সমাজে গণতন্ত্র এবং আইনের শাসন নিশ্চিত রাখার স্বার্থে জনরায় নির্বাচিত ভবিষ্যৎ গণতান্ত্রিক সরকারও অন্তর্বর্তীকালীন সরকারের শুরু করা কার্যক্রম অব্যাহত রাখবে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। সুতরাং একটি ইস্যুকে আরেকটি ইস্যুর সঙ্গে শর্তের বেড়াজালে আবদ্ধ না করে ফেলা যৌক্তিক বলে গণতান্ত্রিক আমি জনগণ বিশ্বাস করে বা মনে করে। প্রিয় রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রিয় রাজনৈতিক সহকর্মীবৃন্দ, অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কার্যক্রমে বিভিন্ন রাজনৈতিক দল চিন্তাভাবনা করেই সংস্কার প্রস্তাব দিয়েছেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, দেশ এবং জনগণের কল্যাণে প্রতিটি রাজনৈতিক দলই যার যার বিবেচনায় উত্তম প্রস্তাবটাই উপস্থাপন করেছেন। তবে প্রস্তাব ভালো হলেও সকল প্রস্তাব বাংলাদেশের প্রেক্ষাপটে বা বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের জন্য উপযোগী কিনা সেটি বিবেচনা করার জন্য আপনাদেরকে আমি বিনীত আহ্বান জানাবো।
কোন কোন রাজনৈতিক দল সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থার দাবি তুলেছেন। বিশ্বের কোন কোন দেশে সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থার বিধান রয়েছে, তবে বাংলাদেশের বিদ্যমান বাস্তবতায় এবং ভৌগোলিক রাজনৈতিক প্রেক্ষাপটে এই মুহূর্তে বাংলাদেশের জন্য এই ব্যবস্থাটি কতটুকু উপযোগী অথবা উপযোগী কিনা সেটি গুরুত্বের সঙ্গে ভেবে দেখা জন্য আমি সকলের প্রতি অনুরোধ রাখব। বাংলাদেশের গণতান্ত্রিক বিধি ব্যবস্থাকে শক্ত ভিত্তির উপর প্রতিষ্ঠিত রাখতে হলে, বাংলাদেশকে তাবেদার মুক্ত রাখতে হলে এই মুহূর্তে জনগণের ঐক্য সবচাইতে বেশি প্রয়োজন। কিন্তু সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থা দেশে ঐক্যের পরিবর্তে বিভক্তিমূলক সমাজ এবং অস্থিতিশীল সরকার সৃষ্টির কারণ হয়ে উঠতে পারে কিনা, এই বিষয়গুলো গুরুত্ব সহকারে আরও একবার ভেবে দেখার জন্য আমি সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে বিনীত আহ্বান এবং অনুরোধ করব। সংখ্যানুপাতিক সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থার আড়ালে পুনরায় দেশের রাজনীতিতে নিজেদের অজান্তেই পতিত পরাজিত পলাতক ফ্যাসিস্ট অপশক্তির পুনর্বাসনের পথ সুগম করে দেওয়া হচ্ছে কিনা, এই বিষয়টিও আমাদের প্রত্যেকের অত্যন্ত সিরিয়াসলি ভাবা দরকার। আমি মনে করি আমি মনে করি নিত্য নতুন ইস্যু যদি আমরা সামনে নিয়ে আসতে থাকি, এর সুযোগে ষড়যন্ত্রকারীরা আবারও মাথা চাড়া দেওয়ার সুযোগ পাবে। গণতান্ত্রিক রাজনৈতিক দলের প্রিয় সহকর্মীবৃন্দ, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে জনগণের প্রতিদিনের সমস্যা সমাধান লাঘব করা সম্ভব নয়। জনগণের সমস্যা সম্ভাবনার কথা তাদের কাছে পৌঁছানোরও তেমন কোনো মাধ্যম নেই রাজনৈতিক দলগুলোর যেমন থাকে। সুতরাং সংস্কারের ইস্যু নিয়ে আমরা যদি অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যস্ত রাখি, তাহলে হয়তোবা সেটি জনগণকে তাদের রাজনৈতিক এবং অর্থনৈতিক অধিকার থেকে বঞ্চিত রাখতে পারে। যেসব বীর সন্তানেরা বাংলাদেশের জন্য অকাতরে জীবন বিলিয়ে দিয়েছেন, যেসব মানুষগুলো চোখ হারিয়ে চিরতরে অন্ধ হয়ে গিয়েছেন, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে পঙ্গুত্ব বরণ করেছেন, মাসের পর মাস বাধ্য হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, তাদের এই আত্মত্যাগকে বিবেচনায় নিয়ে আমি বিএনপি সহ বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতাকর্মী এবং সমর্থক শুভাকাঙ্ক্ষীদের দৃষ্টি আকর্ষণ করে একটি আহ্বান জানিয়ে বলতে চাই, আসুন আমরা যিনি যার ইচ্ছা মতন শর্তের তালিকা না বাড়িয়ে শহীদদের চেতনায় বাংলাদেশকে উপলব্ধি করি, চোখ হারানো যোদ্ধার অন্তর্দৃষ্টি দিয়ে বাংলাদেশকে দেখার চেষ্টা করি, চিকিৎসাধীন এবং আহতদের আর্তনাদের সঙ্গে একত্রিত হয়ে শহীদদের আকাঙ্ক্ষার আলোয় বাংলাদেশকে আমরা গড়ে তুলি।
প্রিয় সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় উপস্থিতিবৃন্দ, রাজনৈতিক আমন্ত্রিত নেতৃবৃন্দ, প্রতিশোধ প্রতিহিংসা নয়, শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য শুরু হোক আলোর প্রতিযোগিতা, শুরু হোক ভালোর প্রতিযোগিতা। ফ্যাসিবাদদের অন্ধকার থেকে মুক্ত হয়ে গণতন্ত্রের আলোয় ফিরুক বাংলাদেশ। আমি আবারও আল্লাহর দরবারে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, চিকিৎসাধীন এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। গণ অভ্যুত্থানের বছর পূর্তির মাসব্যাপী অনুষ্ঠানের আজ শুভ উদ্বোধন হলো। মাসব্যাপী মাসব্যাপী আমাদের আরো কর্মসূচি রয়েছে। এই সকল কর্মসূচিগুলো সুন্দরভাবে সফলভাবে অনুষ্ঠিত হোক সেই কামনা করে অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করছি। একই সাথে আজকের প্রথম দিনের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠান সফল করার জন্য যারা কষ্ট করেছেন, এই আয়োজকদের সকলকে, আজকের এই অনুষ্ঠানের বা এই কমিটির যে আহ্বায়ক আছেন তাকে সহ প্রত্যেকটি কর্মী যারা কষ্ট করেছেন, যারা সফল করেছেন, ঘরের ভেতরে এবং ঘরের বাইরে প্রতিটি মানুষকে আমি জানাই আন্তরিক ধন্যবাদ।
গণতন্ত্রের মূল ভিত্তি হল জনগণের মতামতের যথার্থ প্রতিফলন। তবে অনেক সময় দেখা যায় প্রচলিত ভোট পদ্ধতিতে একটি দল সীমিত ভোট পেলেও অধিকাংশ আসনে জয়ী হয়ে যায়, আর বহু ভোট পাওয়া দলের কোনো আসনই থাকে না। এমন বৈষম্য থেকে উত্তরণে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর বা আনুপাতিক প্রতিনিধিত্ব ভিত্তিক নির্বাচন ব্যবস্থা বিশ্বজুড়ে জনপ্রিয় হয়ে উঠেছে। এই পদ্ধতিতে রাজনৈতিক দল বা জোট যে পরিমাণ ভোট পায় তার আনুপাতিক হারে সংসদে বা পরিষদে আসন পায়, ফলে গড়ে ওঠে এক ভারসাম্যপূর্ণ ও ন্যায্য প্রতিনিধিত্ব। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে নির্বাচন পদ্ধতি পরিবর্তন নিয়ে নানা আলোচনা শুরু হয়। রাজনৈতিক দলগুলোর একটি বড় অংশ বিদ্যমান পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের পরিবর্তে ভোটের আনুপাতিক হারে বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচনের পক্ষে। বন্ধুরা, বর্তমানে রাজনৈতিক মাঠে পিআর পদ্ধতি নিয়ে অনেক আলোচনা হচ্ছে। আজকের প্রতিবেদনে জানার চেষ্টা করব বিশ্বে কত ধরনের নির্বাচন ব্যবস্থা প্রচলিত আছে, পিআর পদ্ধতি কি, কেন প্রয়োজন, বিশ্বের কত শতাংশ দেশে এই পদ্ধতিতে নির্বাচন হয়। তাহলে চলুন আর দেরি নয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুরুতে জানবো পিআর পদ্ধতি কি। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী আনুপাতিক নির্বাচনী ব্যবস্থা বলতে এমন নির্বাচন ব্যবস্থাকে বোঝায় যেখানে নির্বাচক মণ্ডলীর উপগোষ্ঠীর উপযুক্ত নির্বাচিত সংগঠনের আনুপাতিক হারে প্রতিফলিত হয়। এই ধরনের ব্যবস্থার সার কথা হলো এই পদ্ধতিতে আসন বন্টন হয় প্রতিটি রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে। এখানে সব রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, যদি কোনো দল মোট প্রদত্ত ভোটের শতকরা দশ শতাংশ পায় তাহলে সেই দল আনুপাতিক হারে সংসদের দশ শতাংশ বা তিরিশটি আসন পাবেন।
দুই হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে প্রদত্ত মোট ভোটের চল্লিশ দশমিক আট ছয় শতাংশ ভোট পেয়ে বিএনপি জাতীয় সংসদে আসন পেয়েছিল একশো তিরানব্বইটি। অন্যদিকে আওয়ামী লীগ চল্লিশ দশমিক দুই এক শতাংশ ভোট পেয়ে আসন পায় মাত্র বাষট্টিটি। কিন্তু দেশে বিদ্যমান ফার্স্ট পাস্ট the post পদ্ধতির বদলে পিআর পদ্ধতি চালু থাকলে এই নির্বাচনে বিএনপি একশো বাইশটির কাছাকাছি আর আওয়ামী লীগ অন্তত একশো বিশটি আসন পেত। দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনেও প্রাপ্ত ভোটের অনুপাতে দলগুলোর আসন প্রাপ্তিতে সামঞ্জস্য ছিল না। ওই নির্বাচনে আটচল্লিশ দশমিক শূন্য চার শতাংশ ভোট পেয়ে আওয়ামী লীগ দুইশো তিরিশটি আসন পেয়েছিল। অন্যদিকে বিএনপি বত্রিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ ভোট পেয়ে আসন পায় মাত্র তিরিশটি। পিআর বা সংখ্যানুপাতিক পদ্ধতিতে থাকলে এই নির্বাচনে বিএনপি পেত অন্তত সাতান্নটি আসন। বর্তমানে বাংলাদেশের সংসদীয় নির্বাচন ব্যবস্থায় তিনশোটি আসন আলাদা আলাদা প্রার্থী দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে রাজনৈতিক দলগুলো। ধরা যাক বর্তমান পদ্ধতিতে জাতীয় নির্বাচনে একটি আসনে মোট চারজন প্রার্থী চারটি দল থেকে নির্বাচন করছে। এই নির্বাচনে মোট ভোট পড়েছে পঁচাশি শতাংশ। এর মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় তিনজন প্রার্থী বিশ শতাংশ করে ভোট পেল ষাট শতাংশ, আর চতুর্থ প্রার্থী পেল পঁচিশ শতাংশ ভোট। বর্তমান পদ্ধতি অনুযায়ী চতুর্থ প্রার্থী এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হবেন, আর ওই তিনটি দলের ষাট শতাংশ ভোট তেমন কোনো কাজেই আসছে না। একইভাবে সারা দেশে অন্তত দুইশো নব্বইটি আসনে যদি একই হারে ভোট পেয়ে চতুর্থ দলের প্রার্থী জয়লাভ করে, তাহলে মাত্র পঁচিশ শতাংশ ভোট নিয়ে তারা সরকার গঠন সহ সংসদে একচ্ছত্রভাবে আধিপত্য করবে। অথচ বাকি তিন দল মিলে ষাট শতাংশ ভোট পেলেও তাদের কোনো প্রতিনিধিত্ব থাকলো না জাতীয় সংসদে। এতে সংসদে প্রতিনিধিত্বমূলক অংশগ্রহণ থাকে না। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী আঠারোশো নিরানব্বই সালে বেলজিয়ামে সর্বপ্রথম সংখ্যানুপাতিক পদ্ধতি চালু হয়। বর্তমানে বিশ্বের একশো সত্তরটি গণতান্ত্রিক রাষ্ট্রের নির্বাচন ব্যবস্থায় অর্ধেকের মতো রাষ্ট্র সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হয়। এই নির্বাচন ব্যবস্থার সর্বাধিক ব্যবহৃত তিনটি ভোটদান পদ্ধতি হল মুক্ত তালিকা, বদ্ধ তালিকা এবং মিশ্র পদ্ধতি। মুক্ত তালিকায় নির্বাচন কমিশন ঘোষিত সময়ের মধ্যে দলগুলো প্রার্থী তালিকা প্রকাশ করে। ফল প্রকাশের পর প্রাপ্ত ভোটের হার অনুযায়ী আনুপাতিক হার তালিকায় ক্রম অনুযায়ী আসন বন্টন হয়। বদ্ধ পদ্ধতিতে প্রার্থী তালিকা প্রকাশ করা হয় না, আর মিশ্র পদ্ধতিতে কিছু আসনে সমানুপাতিক ও কিছু আসনে আসন ভিত্তিক নির্বাচন হয়। আবার কোনো কোনো দেশে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রচলন রয়েছে। এক্ষেত্রে কোথাও এক কক্ষে সমানুপাতিক আবার অন্য কক্ষে আসন ভিত্তিক নির্বাচিত হয়। তালিকাভুক্ত সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা পঁচাশিটি দেশে বিদ্যমান। দ্বিতীয়ত মিশ্র সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থা আছে ষাটটি দেশে এবং তৃতীয়ত একক স্থানান্তরযোগ্য ভোটদান, যা আয়ারল্যান্ড, মাল্টা, অস্ট্রেলিয়ার সিনেট ও ভারতের রাজ্যসভা সদস্য নির্বাচনে ব্যবহৃত হয়।
এ বিষয়ে ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, আমাকে নির্বাচনী ব্যবস্থার সংস্কার কমিশনের প্রধান করা হয়েছে। দেশের নির্বাচনী ব্যবস্থার সংস্কার জরুরি। পিআর পদ্ধতিতে দেশের সুষ্ঠু নির্বাচনের জন্য সহায়ক হবে বলে অনেকেরই ধারণা। এ বিষয়ে সংশ্লিষ্ট সবার মতামতের ভিত্তিতে কমিশন থেকে সুপারিশ করা হবে। নির্বাচন বিশ্লেষক অধ্যাপক তোফায়েল আহমেদ বলেন, বর্তমান পদ্ধতিতে ভোট হলে নিজস্ব ভোট ব্যাংককে কাজে লাগিয়ে জিতে সরকার গঠন করতে পারে একটি দল। সেক্ষেত্রে অনেক সময় মেজরিটি ভোটারদের কোনো ধরনের মতের প্রতিফলন হয় না। আর আনুপাতিক নির্বাচন পদ্ধতিতে ভোটের আগে প্রতিটি দল ক্রমভিত্তিতে প্রার্থী তালিকা প্রকাশ করবে। প্রতিটি রাজনৈতিক দল তার প্রাপ্ত ভোটের হার অনুসারে আসন সংখ্যা পাবে। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেন, কিছু রাজনৈতিক দল সারা দেশে গড়ে দশ থেকে পনেরো শতাংশ ভোট পেলেও সংসদে তাদের কোনো প্রতিনিধিত্ব থাকে না। আসন ভিত্তিক একক সংখ্যাগরিষ্ঠতা না থাকার কারণে এই অবস্থার তৈরি হয়। এই পদ্ধতিতে ভোট হলে সেসব দলের সংসদে প্রতিনিধিত্ব থাকবে না। সংসদ বিষয়ক গবেষক অধ্যাপক নিজামুদ্দিন আহমেদ বলেন, প্রধানমন্ত্রীকে স্বৈরাচারী হওয়ার পথ ঠেকানোর একমাত্র রাস্তা হলো সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন। কারণ এই পদ্ধতিতে ভোট হলে কোনো দলের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়া প্রায় অসম্ভব। এশীয় প্রবৃদ্ধি গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক নজরুল ইসলাম বলেন, বাংলাদেশে অপরিচিত হলেও বিশ্বের একশো সত্তরটি দেশের মধ্যে একানব্বইটি অর্থাৎ চুয়ান্ন শতাংশ দেশে আনুপাতিক নির্বাচন ব্যবস্থা প্রচলিত আছে। উন্নত দেশগুলোর সংস্থা Organisation of Economic Development and Cooperation O E C D ছত্রিশটি দেশের মধ্যে পঁচিশটি অর্থাৎ প্রায় সত্তর শতাংশ দেশেই আনুপাতিক নির্বাচন ব্যবস্থা অনুসরণ করে। দেশের রাজনৈতিক অঙ্গনে আনুপাতিক পদ্ধতি চালু করার দাবি নতুন কিছু নয়। কিছু রাজনৈতিক দল অনেকদিন ধরেই এই দাবি জানিয়ে আসছে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে দুই হাজার সতেরো সালে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করেছিল নির্বাচন কমিশন। সেই আলোচনায় জাতীয় পার্টি, সিপিবি, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ সহ কিছু দল ওই পদ্ধতিতে নির্বাচন করার প্রস্তাব দিয়েছিল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে হাবিবুল আউয়াল কমিশনের ডাকা সংলাপেও জাতীয় পার্টি সহ কয়েকটি দল আনুপাতিক পদ্ধতিতে নির্বাচনের প্রস্তাব দিয়েছিল। আনুপাতিক প্রতিনিধিত্ব নির্বাচন ব্যবস্থা একটি অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক ও ভারসাম্যপূর্ণ গণতন্ত্র নিশ্চিত করার অন্যতম উপায়। বিশ্বের অনেক উন্নত দেশে ইতোমধ্যে এই পদ্ধতি গ্রহণ করে রাজনৈতিক স্থিতিশীলতা ও ন্যায্যতা প্রতিষ্ঠা করেছে। বাংলাদেশ সহ অন্যান্য উন্নয়নশীল দেশগুলো এ বিষয়ে নতুন করে ভাবার সময় এসেছে, যাতে সকল শ্রেণী, মত ও দলের প্রতিনিধিত্ব নিশ্চিত হয় এবং গণতন্ত্র হয় সত্যিকার অর্থেই জনগণের।
একটা নিরপেক্ষ নির্বাচন করতে হলে প্রথম যেটা সংস্কার করতে হবে সেটা হচ্ছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনকে তার স্বায়ত্তশাসন দিতে হবে, যাতে সে তার সিদ্ধান্তগুলো কোনো ধরনের বাহ্যিক চাপ ছাড়াই নিতে পারে। তাহলে সে আশা করি একটা সুষ্ঠু নির্বাচন দিতে পারবে। ব্যালটের যে বিষয়টা, সেটার ক্ষেত্রে খুবই হাই সিকিউরিটি মেনটেন করতে হবে এবং ভোট কেন্দ্রে ব্যালটটা নিয়ে যেতে হবে একদমই যখন ভোট শুরু হবে তার আগে আগে। আমার কাছে মনে হয় এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা হতে পারে। যদি আগেই সেখানে ব্যালট থাকে তাহলে সেই রাতের যে ভোট সেটা কিন্তু আবার পুনরাবৃত্তি হতে পারে।
আমরা একটি সুন্দর নির্বাচন চাই এবং যে নির্বাচন মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারবে এবং ভোট দিতে পারবে এবং অন্যান্য যে প্রশাসনিক ঝামেলাগুলো আছে সেগুলো যেন মিটিয়ে ফেলা হয় এবং স্বাধীন নির্বাচন কমিশন আমরা চাই এবং মানুষ যেন বলতে পারে না যে দিনের ভোট রাইতে হয়েছে। আমরা একটি উৎসবমুখ ভোটের পরিবেশ দেখতে চাই। আগে আমরা ব্যালটের ব্যালটে ভোট দিছি, এখন হলো আপনার এই ডিজিটাল পদ্ধতিতে, আসলে ম্যানুয়াল পদ্ধতিতে ভোটারটাই আমরা মনে করি সবচেয়ে ভালো।
আর পিআর পদ্ধতি মানে হলো যে যে ভোটটা হবে ভোটের একটা দল দেখা গেল যে এক লাখ ভোট পেল।
জি, প্রত্যেকটা জেলায় যে ডিসি রয়েছে, এসপি রয়েছে এবং বিভিন্ন নির্বাচনী কর্মকর্তাগণ রয়েছে, ওখানে ব্যাপকভাবে সংস্কারের প্রয়োজন এবং প্রত্যেকটি থানার মধ্যে তৎকালীন যারা ওসি, তিনজন যে যে তিনজন ইন্সপেক্টর থাকেন প্রত্যেককেই বদলি করানো উচিত এবং তারা যদি কোনো অপরাধী হয় তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে আমি মনে করি।
আমরা যদি শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে চাই বাংলাদেশে, আমরা পাঁচ আগস্টের পরে সবসময় আমাদের একটা দাবি ছিল যে আমরা একটা নিরাপদ বাংলাদেশ পাবো, কিন্তু দেখা গেছে যে প্রত্যেকটা জায়গায় আসলে আইন শৃঙ্খলা বাহিনী কিংবা আইন শৃঙ্খলা বাহিনী আসলে পর্যাপ্ত খোঁজখবর সেরকম পাওয়া যাচ্ছিল না যে তারা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য সেভাবে কাজ করতেছিল না। দেখা যাচ্ছে যে তারা আসলে কথা শুনতেছে না এবং তারা নিজেদের মতো করে চলার চেষ্টা করতেছে। তো এই জায়গাটায় হচ্ছে সরকারকে বিশেষভাবে নজর দিতে হবে যেন এই জায়গাটায় আইন শৃঙ্খলা নিরাপত্তা রক্ষা করার জন্য যেন এই সরকার বেশিরভাগ কাজ করার চেষ্টা করে, এটা নিশ্চিত করতে হবে আর কি। নিরপেক্ষ নির্বাচনের ক্ষেত্রে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নির্বাচন কমিশনকে এক্ষেত্রে নিরপেক্ষ হতে হবে এবং নির্বাচন কমিশনকে শতভাগ নিশ্চয়তা দিতে হবে প্রত্যেকটা প্রার্থীকে যেন আমরা অবশ্যই একটা নিরাপদ নির্বাচন উপহার আপনাদেরকে দিতে পারবো, এই নিশ্চয়তাটা প্রত্যেকটা প্রার্থীকে দিতে হবে। এবং রাজনৈতিক দলগুলো যে দাবি তুলছে, কেউ কেউ বলতেছে পিআর সিস্টেমে নির্বাচন করার কথা, কেউ বলতেছে না আগে যেটা বহাল আছে সেটাই করা। তো এক্ষেত্রে সব দলের মধ্যে একটা নির্দিষ্ট আলোচনা করে সেই আলোচনার ভিত্তিতে সবাই যে ব্যাপারে একমত হয় সে ব্যাপারে একটা নির্বাচনের পদ্ধতি আগানো উচিত আমাদের।
প্রথমত আমরা বিগত পনেরো সতেরো বছর আমরা এই স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার শাসন আমলে আমরা কোনো ভোট দিতে পারিনি। অ্যাজ আমি নিউ ভোটার হিসেবে আমি বিগত দুই হাজার চোদ্দ সালে ভোটার হিসেবে ছিলাম, কিন্তু আমি সেটাতেও মিস করি। এখন আমার প্রথম কথা হচ্ছে, যেহেতু আমরা ইনশাল্লাহ একটা গণঅভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশ পেয়েছি, সেটার প্রেক্ষিতে আমরা বিচারের সংস্কার সবকিছুর মাধ্যমে যেন একটা ন্যূনতম সংস্কার, যে একবারে এমন বেশি নয় যে একবারে খুবই একবারে এত সংস্কার করবো যে খুব টাইম লেগে যাবে, আর আবার এমন সংস্কারও বাদ দিব যেটা একবারে না করলেই নয়, তো সেটাই নয়। তো সেক্ষেত্রে লক্ষ্য রেখে মনে করেন যে ন্যূনতম সংস্কারের মাধ্যমে আমরা মূল নির্বাচনের দিকে এগিয়ে যেতে চাই। আর হচ্ছে যে আপনার এতটা দিন যাবৎ যেহেতু আপনার ফ্যাসিস্ট হাসিনার শাসন আমলে আমরা ভোট দিতে পারি নাই, এখন নির্বাচন কমিশন যেহেতু স্বাধীন অবস্থায় একটা পেয়েছি, সে অবস্থায় প্রেক্ষিতে মনে করেন যে আপনার এই মানে নির্বাচন কমিশন স্বাধীন থেকে আমরা যেন আমাদের মতামতটা সুষ্ঠুভাবে প্রদান করতে পারি। ঐকমত্য কমিশনের প্রথম কথা হচ্ছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন আমাদের আগে কখনো হয়ও নাই, এখন হইতে হলেও তো সবার মতামতের প্রেক্ষিতে আগে হতে হবে। এখন আপনার মনে করেন যে পিআর পদ্ধতি যে চাইলেও হয়ে গেল, জিনিসটা তো আগে আমাদের আগে প্র্যাকটিসের মধ্যে আসতে হবে। প্র্যাকটিস করলে না তখন আপনি ঠাস করে আপনি বলতে পারেন যে পিআর পদ্ধতি, যেহেতু আমাদের একটা প্র্যাকটিসের মধ্যেই নেই, আপনি সেই ক্ষেত্রে কীভাবে এখনই দাবি করতে পারেন? এটার মাধ্যমে এটা মনে করেন যে এখন আমরা যেহেতু আগে ভোট দিতেই পারি নাই যে সতেরোটা বছর আগে, আমরা এখন আগে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকারে আসা হলে তারপরে প্রেক্ষিতে আমরা তখন পিআর পদ্ধতি বলেন যেটা বলেন তখন সেটার ভিত্তিতে আসা যায়। এখন তো আমরা আগে যেহেতু সতেরো বছর ভোটই দিই নাই, সেহেতু আমি ব্যক্তিগত মতামত হচ্ছে আগে ভোটাধিকার পরিবেশটা নিশ্চিত করা।
আসলে সত্যি কথা বলতে পিআর পদ্ধতি আমরা মূলত পাকিস্তান আমলেও দেখেছিলাম, পিআর পদ্ধতি একটা ব্যাপার। তো আমাদের এই সময় এসে আমাদের অনেকে পিআর পদ্ধতি সম্পর্কে ধারণা নেই অনেকের মধ্যে, কাজে এটাকে এইটাকে আগে প্রচারণার মধ্যে আনা উচিত। বা এরকমও যদি করা যায় যে আপনার নির্দিষ্ট একটা অঞ্চলে এই ব্যবস্থাটা প্রয়োগ করে ফলাফল নির্বাচন করে তারপর এটা জাতীয় পর্যায়ে যদি প্রয়োগ করা যায়, আমার মনে হয় তাহলে একটা ভালো ফলাফল পাওয়া যাবে। সেক্ষেত্রে আমি মনে করি পিআর পদ্ধতিটা আগে প্রচারণার মাধ্যমে জনগণের মাঝে ছড়িয়ে দেওয়া উচিত। তাদের মতামত কি, তারা আসলে ব্যবস্থাটাকে গ্রহণ করবে কিনা সেটা বিচার বিবেচনা করে তারপরে পিআর পদ্ধতিটা বলবৎ করা উচিত।
বাংলাদেশে পিআর পদ্ধতি নিয়ে চলছে তুলপাড়, পক্ষে বিপক্ষে, বিশেষ করে বিএনপি সরাসরি বিপক্ষে, অন্যান্য রাজনৈতিক দল তারা মনে করেন this is the right way to move on, এটা পেতে পারেন। তো আমি সেদিন একটা পিআর এর বিপক্ষে একটা পোস্ট দিয়েছি, এটা সঙ্গত কারণে দিয়েছি, এটা আমি যেটা মনে করি। দেখুন একটা জিনিস, এটার ড্রব্যাকস আছে, প্রস এন্ড কনস আছে, ডেফিনেটলি আমরা এটা বিবেচনা করতে হবে। প্রশ্ন হলো যে প্রথম সবচেয়ে বড় যে অসুবিধা যেটা আমি দেখি মানে পিআর এর, সেটা হলো যে এটার মাধ্যমে আপনি কিন্তু মানে বুঝতে হবে যে এমন কিছু রাজনৈতিক দল যাদেরকে আপনারা চান না এখন রাজনীতি করুক বাংলাদেশে, তারা ফিরতে পারে। ফর এক্সাম্পল, জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগ ফিরতে পারে একশো আসন নিয়ে জাতীয় সংসদে। Do not forget that, because তারা যদি মনে করেন যে আওয়ামী লীগ নাই কিন্তু জাতীয় পার্টি আছে, তারা তো আর ব্যান না বা নিষিদ্ধ না। তারা ফর এক্সাম্পল বলতে পারেন সবাইকে unofficially vote for Jatiya Party, then what what happens? জাতীয় পার্টির টোটাল যদি এভাবে হয় পিআর পদ্ধতিতে মূল ভোট পাবে জাতীয় পার্টি, একশো আসন যাবে এবং এখানে তারা আওয়ামী লীগকে ইনডাইরেক্টলি রিপ্রেজেন্ট করতে পারে ইন the parliament. মাথায় রাখবেন এই বিষয়গুলো। তার মানে এর মানে কি? এর মানে হচ্ছে আওয়ামী লীগের সরি ভারতীয় আধিপত্য বাংলাদেশ থেকে যাচ্ছে না কিন্তু। তো সবকিছু বলতে মানে বুঝে শুনে কাজ করতে হবে কিন্তু, আপনারা মনে রাখবেন যারা বলছেন সবার চাচ্ছেন। প্রশ্ন হলো এভাবে করলে আরো একটা বিপদ হতে পারে, সেটা কি? সেটা হলো রাজনৈতিক দলগুলোর কাছে গণতান্ত্রিক মানে টোটাল পরিবেশটা জিম্মি হয়ে যেতে পারে। ফর এক্সাম্পল, আমি ধরেন আমি মনে করি যে I have the right or ability or qualifications to serve my country and in a better way or in a larger way. So what does it mean? আমি এখন আর ইন্ডিভিজুয়ালি কিছুই করতে পারবো না, আমাকে দলের দাস হতে হবে যে কোন দলের। এবং এই দল দাস রাজনীতি এবং প্রতীক প্রতীকের রাজনীতি সর্বনাশ করে ফেলছে বাংলাদেশকে। এবং এটা এক ধরনের ডিসগ্রেসফুল পলিটিক্যাল আমি যদি বলি ইম্পেরিয়ালিজম, যেটা তারা বাংলাদেশকে তারা কুক্ষিগত করেছেন, অর্থাৎ ভালো মানুষকে তারা উঠতে দিচ্ছে না কোনোভাবে, শুধুমাত্র দল এবং মার্কা নির্ভর রাজনীতির কারণে। আপনারা দেখেছেন, এটা যদি না হয় তাহলে কি হতে পারে? নিউ ইয়র্কে নিউ ইয়র্কের নিউ ইয়র্ক সিটির মেয়র মানে হতে যাচ্ছেন, অলমোস্ট কনফার্ম, যেহেতু প্রাইমারিতে পাশ করেছেন আপনার মামদানি। মামদানির মতো একজন ব্যক্তি যিনি টোয়েন্টি টোয়েন্টি এইটিনে, যেটা আমি বলে বলছিলাম অনেকদিন থেকেই, আঠারো সালে উনি সিটিজেন হয়েছেন, সেই ব্যক্তি নিউ ইয়র্ক সিটির মেয়র এখন। এটা বুঝতে হবে আপনাদেরকে, শুধুমাত্র এই বিউটিফুল গণতান্ত্রিক পরিবেশটা থাকার কারণে। আপনারা বলছেন অনেক যে আপনারা মনে করেন রাজনীতিবিদরা বাংলাদেশকে পরিচালনা করবেন, গণমানুষের মতামত নিতে হবে আপনাদেরকে যে তারা কি বলে। তারপরে আমি যেটা মনে করি, পিআর পদ্ধতিতে যদি হয়, রিস্ক কিন্তু এখানে আছে, রিস্কটা নিতেই হবে আপনাদেরকে। তারপরে কি করতে পারেন, আমি প্রস্তাব হচ্ছে পিআর পদ্ধতিতে যদি হতে থাকে তাহলে বাংলাদেশকে যারা খাওয়ায়, বাংলাদেশকে যারা পড়ায়, যাদের উপর নির্ভর করে বাংলাদেশ আছে, রাজনীতিবিদদের উপরে নির্ভর, রাজনীতিবিদ না হলে বাংলাদেশ চলবে, গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। বাংলাদেশের পলিটিশিয়ান, এই পলিটিশিয়ানসরা না থাকলেও Bangladesh will be better off এবং বাংলাদেশ খুব ভালোভাবেই চলবে, সেটা আমি মনে করি। কারণ এটা আমি আমার অভিজ্ঞতা থেকে দেখতে পাচ্ছি। এবং এটা সো my question is, ধরেন এখানে আমি বলতে চাইছি সেটা হলো যে আপনার প্রবাসীরা যদি পিআর পদ্ধতিতে হয় তাহলে প্রবাসীদের জন্য যেন পিআর পদ্ধতি চালু করা হয়, প্রবাসীদের জন্য একটা দল থাকবে, সারা বাংলাদেশের প্রবাসীরা তাদের পরিবাররা এখানে ভোট দিবে, তাহলে প্রবাসীদের রিপ্রেজেন্টেশনস ইন the parliament নিশ্চিত হবে। এটার আমি আবেদন জানাচ্ছি এবং আমরা প্রবাসীরা এই বিষয়টা বিবেচনা বা ভেবে দেখা দরকার, যেটা আমরা আন্দোলন করতেছি অনেকদিন থেকেই, এটা হওয়া উচিত বলে আমি মনে করি লেডিস এন্ড জেন্টলম্যান। সো আপনারা যারা এখানে আছেন, আমি সবাইকে এতটুকু বলবো যে আমরা প্রবাসী যারা আছে, পিআর পদ্ধতিতে হলে প্রবাসীদের দল নির্বাচন কমিশনকে এক্সপেডাইট করে প্রবাসীদের দলকে নিবন্ধন দিতে হবে, আমরা এটা করতে পারি। এবং আমরা প্রবাসী একটা মার্কা নিয়ে এখানে মানে মানে আপনার নির্বাচন করব এবং আমাদের রিপ্রেজেন্টেশন যদি এক পার্সেন্ট হয়, হাফ পার্সেন্ট হয়, তাহলে তো দুই তিন থেকে তিনজন যেতে পারে। এটা আমরা নিশ্চিত করতে চাই যদি পিআর পদ্ধতিতে হয়। যদিও আমরা বলছি যে বাংলাদেশের রাজনীতিতে পিআর পদ্ধতি নিশ্চিত করে দিতে হবে, যেন আমরা আপনার এমনিতেই আপনার প্রবাসীদের রিপ্রেজেন্টেশন যেটা যেটা হওয়া দরকার এবং এটা নিশ্চিত করা দরকার হাউস অফ পার্লামেন্টে। কিন্তু রাজনীতিবিদরা সেটা এটা করবেন না, এটা আমরা জানি। কেন করবেন না, এটা তাদের করার দরকার নাই।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সংখ্যানুপাতিক নির্বাচন, পিআর পদ্ধতিতে নির্বাচন, তারেক রহমান যেটা বললেন এটি নিয়ে আপনারা আপনাদের অভিব্যক্তিটা প্রকাশ করবেন না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তারেক রহমান যে কথা বলেছে সেই কথার সঙ্গে আপনারা কতটা একমত? কেউ কেউ বলছে জাতি এখন থেকে তারেক রহমানের কথা শুনতে চায় না, জাতি তারেক রহমানের তারেক রহমানকে শোনার আহ্বান জানাচ্ছে জাতির কথা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আবার অন্যদিকে কিছু ব্যক্তি বলছে পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, পিআর পদ্ধতিতে নির্বাচন ছাড়া সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। মানে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে দেশের রাজনৈতিক অঙ্গন জুড়ে এই পিআর পদ্ধতি বেশ আলোচিত।
তো আপনারা কি মনে করেন আগামী নির্বাচন কি পিআর পদ্ধতিতে দেওয়া উচিত? সংখ্যানুপাতিক নির্বাচনকে ঘিরে যে আলোচনা বৃদ্ধি হচ্ছে দিনের পর দিন, সেটি নিয়ে আপনারা কি বলবেন? আপনাদের মতামত, ওপিনিয়নটা কি থাকবে? অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন বিস্তারিত। ভিডিওটা শেষ করছি। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলবো, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।